হ্যালো এভরিওয়ান, দেখো আজকে হচ্ছে রবিবার, আর সকাল থেকেই তো বৃষ্টি পড়ছে। কোথায় কোথায় বৃষ্টি পড়ছে একটু জানে, মেঘটাও ডাকছে, শুনতে পাচ্ছ তোমরা? মেঘ গুড় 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 করে করে ডাকছে। যাই হোক, মেঘ হয়ে রয়েছে, এই দেখো প্রচণ্ড মেঘ, এই যে বৃষ্টি, এই যে দেখতে পেলাম বাইরে একদম বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, আর পুরো মেঘ হয়ে যায়। মাঝে মাঝে বৃষ্টি ঝমঝম করে পড়ছে, আবার মাঝে মাঝে মানে একটু থামছে, কিন্তু মেঘ হয়ে আছে, এই রকমই চলছে। বৃষ্টি হচ্ছে, থামছে, এই রকমই চলছে। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানা। আর আমাবতী যেহেতু লেগে গেছে, সেই কিন্তু বৃষ্টিটা কিন্তু হওয়া একদম মানে এটা হবেই, আমাবতীতে কিন্তু বৃষ্টি হতেই থাকে, এটাই কিন্তু হচ্ছে নিয়ম। আমাবতী একটা ঝাপড় বলে না, সেইটা কিন্তু হয়, সব জায়গাতেই হয় মোটামুটি। কোথায় কোথায় হচ্ছে বৃষ্টি আর কোথায় কোথায় হচ্ছে না অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। আর আজকে রবিবার, অনেকেই কিন্তু ভালো মন্দ নিশ্চয়ই রান্না করে খাচ্ছ। আর যেহেতু আজকে একাদশীও পড়েছে, সেহেতু আমি আজকে একাদশী করে থাকি, তাই একাদশী কী কী করছি আর দুপুরে কী কী রান্না করছি বা কী করছি না সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো ঘরের দিকে দেখে যেতে থাকি। আর বৃষ্টি দেখো কেমন বৃষ্টি বারবার পড়ছে, তো ঝিরঝির করে মাঝে মাঝে পড়ছে, আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, এইরকমই। আমি জামা কাপড়গুলো কেচেছি, আর শুকাবে না, কোথায় মেলবো? এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানে দিলে পরেও না ভিজে যায়, এতটাই ঝাপড় হয়, আর এত ওপরে এতটা বৃষ্টি চলে আসে যে বৃষ্টিতে পুরোটা ভিজে যায়, জামা কাপড় দিয়ে রাখলেও সেটা ভিজে যায়, তার জন্যে ভালো করে মেলতেও পারি না, এই রকম অবস্থা। যাই হোক, সকালবেলা তো রোদ্দুর একটু একটু ছিল বলে আমি একটুখানি ভাবলাম যে এতটাও বৃষ্টি হবে কি বুঝতে পারিনি। এই দেখো, দেখছো কেমন বৃষ্টিটা ডাকছে, এইরকমই কিন্তু বৃষ্টি, মানে বৃষ্টিটা বলছি, মেঘটা ডাকছে। মেঘটা কিভাবে ডাকছে দেখে বুঝতে পেরেছো? এইরকম ডাকছে, মাঝে মাঝে মেঘ ডাকছে গুড়গুড় গুড়গুড় করে। যাই হোক, বৃষ্টি হবে আজকে, সারাদিন বৃষ্টি হবে। আর চলো ঘরের দিকে যেতে থাকি, কী কী রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ আজকে একাদশী, একাদশী যেতে কী কী করছি আর দুপুরে কী বা রান্না করবো সেটা বলবো। আজকে রবিবার, আর আজকে কর্তামশাইয়ের হচ্ছে দুপুরবেলায় নেমন্তন্ন আছে, সেহেতু দুপুরবেলায় কর্তামশাই খাবে না, তার জন্যে তেমন কিছু রান্না করব না। তবুও দেখো সকালবেলা করেছি, এই দেখো রুটি করেছিলাম ছেলের জন্য আর কর্তামশাইয়ের জন্য, যেহেতু আমি রুটি খাই না একাদশীর দিন, আমি এই ফল টল একটু দুধ এইসবই খাবো। আর রুটি করেছিলাম, রুটি হচ্ছে ছেলেকে দিয়েছি তরকারি দিয়ে, আর কর্তামশাইকে দিয়েছি হচ্ছে পায়েস করেছিলাম একটুখানি, পায়েস দিয়ে দিয়েছি। আর আমার জন্য কী কী করছি, আর দুপুরে এই দেখো একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, মানে ধুয়ে চাল টাল ঠিক করে রেখে দিয়েছি। আর এইখানে দেখো একটুখানি এই দেখো আম কেটে রেখেছি একটুখানি, এই হচ্ছে আম, আর একটুখানি কাঁঠাল আছে আমার জন্যে, যেহেতু হচ্ছে একাদশী, একাদশী এই কাঁঠালটা হচ্ছে শাশুড়ি মা পাঠিয়েছে। আর আছে একটুখানি দুধ গরম করে রেখেছি। এই হচ্ছে আমার খাবার। আর শরবত টরবত তো থাকবেই। আর দুপুরে এই ছেলের জন্য একটুখানি ভাত করব, আর হচ্ছে তেমন কিছু করব না, তরকারি একটুখানি আছে, আর যদি কিছু লাগে করে দেবো। আর এই বেলা তো যেহেতু কর্তামশাই খাবে না, কর্তামশাই যদি থাকতো একটুখানি বাজারে যেত, বাজারে গিয়ে মাছটা যাই হোক কিছু একটা আনতো, কিন্তু কর্তামশাই তো খাবে না বলে কিছু আর বাজারে যায়নি। আর আমারও খাওয়া নেই, তার জন্য বাজারে যায়নি। আর এদিকে দেখো আকাশটা দেখো, এদিক দিয়েও দেখিয়ে দিয়েছি কালো মেঘ হয়ে আছে, তার জন্যে ছেলে খাবে শুধু। আর রাত্রে যদি কিছু করতে হয় সেটা করে নেব, এই হচ্ছে কথা। এই হচ্ছে আজকে দুপুরের আর সারাদিনেরই এই চলতে থাকবে টুকটাক এটা সেটা, রান্না বান্না তো মানুষের চলতেই থাকে। তোমরা কে কী রান্না করছো আজকে, যেহেতু রবিবার ভালো মন্দ সবার বাড়িতেই হচ্ছে, কে কী রান্না করছো অবশ্যই অবশ্যই জানাও, জানাতে ভুলো না। তাহলে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। Tata, bye bye, ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিও নিয়ে আবার আসছি।